আপনি যে তাকে সৃষ্টি করছেন বেমালুম সে ভুলে যাবে সে জাহান্নামীদের কাতারে চলে যাবে সে দুনিয়া ভোগীদের কাতারে চলে যাবে হিশতারা উবিহি সামানান কো লীলা কোরআন শিখলো উচ্ছिष्ट ভোগীদের কাতারে যাবে এই এই কোরআন বিক্রি করে সে উচ্ছिष्ट ভোগ করবে এখান থেকে ইনকামের ধান্দা করবে মানুষের হেদায়েতের জায়গায় সে যাবে না সুতরাং এই রাস্তা রাস্তাটাকে আমি দেখাব সজাসুজি কোরান থেকে তাকে বিমুক্ত করার চেষ্টা করব যদি এই জায়গা থেকে বিমুখ করতে না পারি তাহলে সদ্যবেশ ধরবো সদ্যবেশ ধরে ওই দারুণ নদোয়ার বৈঠকে যেরকম ফেরেস্তা সেজে গেছিল দাঁড়ি টুপি পরে একবার দরবেশ সেজে গেছিল ওরকম দরবেশ সেজে আসবে বলবে যে না ইটাই ভালো খানকা দাও পীরের দরবারে যাও এই করো ওই মান্যত করো আর ওই জায়গায় যায় না বাইর খাওয়া লাগবে শুধু ইমামতি করো সুপসাপ বসে থাকো কত কিছু যে শিখাবে অজিফা তো তেলাওয়াত করা এইগুলা রাসুলের জীবনী বিপ্লবী একটি জীবন এইটা অধ্যয়নের দিকে শয়তান আপনাকে কখনোই নিতে চাইবে না এরকম নানা ধরনের প্ররোচনা শয়তানের আছে যে প্ররোচনাগুলো সে বেশে খুব নিয়তে খুব সুন্দর ভাবে করে থাকে সমাজের অধিকাংশের ক্ষেত্রে এই কাজগুলো করে থাকে কোরআন পরে কিন্তু কোরআনের আসল হাকিকত বুঝে না আল্লাহ রাসুলের উপরে কোরআন রিভিল হয়েছে নাজিল হয়েছে অথচ রাসুলের জীবনীটা স্টাডি করে না কোরআনকে বুঝতে গেলে তো ইউ মাস্ট হ্যাভ টু স্টাডি দ্য প্রফিট মোহাম্মদ সাল্লাম এইটাই হচ্ছে কোরআনের বাস্তব নমুনা কিন্তু এইটাকে সে পড়বে না কুরআনকে বিমুখ করে দেওয়ার জন্য সে এই জাতীয় ফন্দি আঁটবেই চারিদিকে গ্রাউ করে রাখে তো শয়তানের এই চ্যালেঞ্জ শোনার পরে আল্লাহ রাব্বুল আলামিন কী বলেছিলেন ক্বালা মিনহা mazuumam madhura আল্লাহ তাকে বলেছিল যে তুই এখান থেকে বের হয়ে যা তুই লাঞ্ছিত হ তুই অপমানিত হ আর এই কথাও জেনে রাখ যে ব্যক্তি তোর অনুসরণ করবে lam lanna jahannamum minkum ajmain তাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করেছarım এবার দেখি তোর অনুসরণ কে করে তবে হ্যাঁ চারিদিক থেকে তুই মানুষকে ঘেরাও করে রাখবি কিন্তু এক পাশ তো খোলা থাকবে আসমানের দিক আল্লাহ আলমিন রহমত বর্ষণ করে তাদেরকে আল্লাহ রবুল আলমিনের কাছে ক্ষমা চায় এবং ফেরত আসার মানসিকতা তার ভিতরে থাকে প্রিয় ভাইরা আমরা কোরআন শিখেছি কিন্তু আমাদের সমাজে এখন কোরআনের হাফেজের অভাব নাই বাংলাদেশেও অভাব নাই এখন মসজিদগুলোতে যদি তারাবির সময়ে হাফেজ নিয়োগ নেয়ার সময়ও অনেক কম্পিটিশন চান্স পাওয়া যায় না কারণ হাফেজ এত বেশি এই একটা মসজিদে সাইডটা কষ্ট করেও হাফেজ রাখতে হয় আল্লাহ রবুল আলমিন এখানে নিয়ামত বর্ষণ করেছে আমাদের হাফেজ কোরআন অনেক বেশি দক্ষ হয়ে গড়ে উঠতে হবে এই হাফেজ কোরআনদেরকে এরপরে আবার হাফেজ কোরআনরা কোরআন শেখার পরে কোরআন ভুলে যাচ্ছে আমাদের বন্ধুদের মধ্যে অনেকে কোরআন শেখার পরে এর মর্যাদা রক্ষা করতে পারে নাই তারাবি পড়ায় না কোরআনের চর্চা নাই লাইফস্টাইল পরিবর্তন হয়ে যায় একটা সময় গিয়ে সঙ্গ দোষের কারণে খারাপ হয়ে যায় সিগারেট খাচ্ছে খারাপ মেয়েদের সাথে ঘোরাফেরা করছে প্রকাশ্যে পর্দার বিধান লঙ্ঘন করছে অন্তর থেকে গুনাহের কাজ করলে কোরআন আর তার কাছে থাকতে চায় না এমন জিনিস না যে জিনিসটা অপাত্রে থেকে যাবে এটা খুব মূল্যবান একটা জিনিস আর ভিতরে একটা প্রবাদ বাক্য আছে এলেম কখনো আসে না একে ধরে নিয়ে আসতে হয় এটাকে খুব যত্ন করতে হয় যত্ন না করলে এলেম থাকে না আর কোরানের এলেমটা অনেক বড় একটা জাদ্রের এলেন এটাকে মানে কোরআন শরীফের মধ্যে এটাকে স্বয়ং জিহাদ বলে উল্লেখ করা হয়েছে সোরাফুরকানের বাহান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে আলমির বলছে ও জা হি দুহুম বিহি জিহাদ আংটা তোমরা তাদের বিরুদ্ধে জিহাদ করো বড় জিহাদ সোরাফুরকান যখন নাজিল হয় তখন আল্লাহর রাসুল মদিনায় হিজরত করেন না এটা যুগের সূরা তখন জিহাদ ফরজ হয়নি জিহাদের আয়াতও নাজিল হয়নি এখানে জিহাদান কবিরা বলতে তাফসিরে বাইজাবি তাফসিরে কুরতুবি তাফসিরে সফাতু তাফাসির সব গ্রন্থ একমত জিহাদান কবিরা আই জিহাদ ইলম এখানে এলেমের জিহাদের কথা বলা হয়েছে এলেমের জিহাদ মানেই হচ্ছে কোরআনের জিহাদ তাদের তুমি প্রত্যুত্তর দাও তাদের বিরুদ্ধে তুমি অবস্থান গ্রহণ করো এলেমের মাধ্যমে আর সেই এলেমটাই হচ্ছে কোরআনের এলেম দ্বারা এই জন্য বুখারি শরীফের শরআ লিখতে গিয়ে বাবুল এলেমের শরআ লিখতে গিয়ে ইমাম বুখারী রহিমাহুল্লাহ তার শুরুতে লিখেছেন আলেমু কবলাল কওলি ও আমালি তা কথা বলার পূর্বে আর কাজ করার পূর্বে এলেম অর্জন করতে হবে যে ব্যক্তির মধ্যে কোরআনের এই এলেম নাই সে তার অন্তরটা আসলেই বিরান ভূমি। পৃথিবীতে অনেক ডক্টর আছে ইঞ্জিনিয়ার আছে কিন্তু এই মানুষগুলোর চরিত্রের কোনো গ্যারান্টি নাই কয়দিন আগেও এগুলো তো অ্যাভেলেবেল ঘটনা কিছু প্রকাশ হয় কিছু প্রকাশ হয় না ঢাকা ইউনিভার্সিটির টিচার মেয়েকে স্থিরতাহানি এর দায়ে তার বিরুদ্ধে আন্দোলন করা হচ্ছে তাকে বহিষ্কার করেছে হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি কিছুদিন আগে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের এক টিচারের এই ঘটনা ছাত্ররা আন্দোলন করে ছাত্রীরা আন্দোলন করে মুখ খুলছে যে প্রত্যেক ক্লাস থেকে একজন একজন মেয়েকে তারা টার্গেট করে নষ্ট করে অত তারা প্রফেসর তাদের ডিগ্রির অভাব নাই কিন্তু চরিত্র নাই এই চরিত্রটা তৈরি করেই হচ্ছে কোরআন এই এই পাওয়ারটা কোরআনের আছে ইনহারেন্ট পাওয়ার ইনহারেন্ট কোয়ালিটি এই কোরআনের আল্লাহ রবুল্লা আলমী দিয়ে রাখছে এটা নিয়ে যারা সমাজ পরিচালনা করে তারা স্বর্ণালী যুগের সেই সমাজ ব্যবস্থাপনা ঘুরে তুলতে পারে সমাজ ব্যবস্থাপনার কাঠামো পরিবর্তন করে দিতে পারে আইয়ামে জাহেলিয়াতের যুগে যে কোরআন এসেছিল যে সময়ের মানুষেরা মানুষকে সন্তান জন্মগ্রহণ গ্রহণ সেই সন্তানকে হত্যা করত আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাকবীরের মধ্যে সেখানে রেকর্ড করে রাখছেন বিআই জাম্বিং কুতিলাত কি কারণে তাদেরকে তোমরা হত্যা করেছ সেদিন আল্লাহ সেদিন জিজ্ঞাসা করবে তাদেরকে তোমাদের অন্তরেকে একটু দয়া নাই জীবিত একটা সন্তানকে পাথর মেরে হত্যা করে ফেলছো তোমরা তোমরা এত নিকৃষ্ট ছিল আল্লাহবুল আলামিন সেখান থেকে তাদেরকে উদ্ধার করে দিয়েছে এ কোরআনের গুণে গুণান্বিত করেছে সে জাহিলি সমাজ ব্যবস্থায় নোংরামি যেখানে নিত্য নৈমিত্তিক একটা ব্যাপার ছিল সেই জায়গা থেকে সোসাইটিকে ইউটার্ন নিয়ে পরিবর্তন করে দিয়েছে এই কোরআন এই কোরআনের এমন ক্ষমতা আছে যেটা সুরা কাহাফের প্রথম দুই তিন আয়াতের মধ্যে আল্লাহ আল্লাহরবুল আলমী বলছেন

শুধু এই জন্য কোরআন নাজিল হয় নাই যদি সোয়াবের জন্য নাজিল হইতো আল্লাহ রাসুলের উপর নাজিল হইতো আর আল্লাহ রাসুল কাবাগের বসে শুধু তেলাওয়াত করতে যুদ্ধে অংশগ্রহণ করতে তাকে বিরাশিটা হতো না নিজের দান দান না শত শত হাজার হাজার জীবন দিতে না রাষ্ট্র পরিচালনা করতে আল্লাহ রাসুলের হতো না এগুলো করতে হয়েছে আল্লাহ রাসুলকে স্বয়ং তিনি যদি আপনাকে মানে আপনার আমার আদর্শ হয়ে থাকে তাহলে ওই আদর্শটাই আমার জীবনে বাস্তবায়ন করাটাই আমাদের জন্য ফরজিয়া এটা কর্তব্য কারণ কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ব্যক্তি আমার অনুসরণ করবে ফাত্তাবিউনি ইউহবিবিকুমুল্লাহ আমার অনুসরণ করলে আল্লাহ রাসুল বলছে যে আমার ইত্তেবা করো তাহলে আল্লাহকে তুমি ভালোবাসতে পারবা। এবং আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল সূরা নিসা 49 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আল্লাহ এবং তার রাসুলের আনুগত্য করবে এটা ফরজ একটা কাজ এই এই আনুগত্যের বাইরে যাওয়ার কোনো স্কোপই নাই সুতরাং শুধু তেলাওয়াত করে फायदा হাসিলের জন্য কোরআন মুখস্থ করা আমাদের জন্য শোভনীয় হবে না আমরা আহ্বান জানাই ইসলামী ছাত্রশিবির সেই কাজটাই করে ইসলামী ছাত্রশিবির ছাত্রদেরকে কোরআনের আন্দোলন তরুণ ছাত্র সমাজের কাছে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে তাদের মাঝে ইসলামিক জ্ঞান অর্জন এবং বাস্তব জীবনে ইসলামের পূর্ণ অনুশীলনের দায়িত্বানুভূতি জাগ্রত করাই হচ্ছে আমাদের কাজ তেলাওয়াত করলাম সুদ খাইলাম ঘুষ খাইলাম হক কথা বলতে আমি ভয় পাই আমার জীবনের মায়া আছে আমার পরিবার পরিজনের দিকে আমি তাকাই কত কিছু আমাকে যাছাই বাছাই করতে হয় কিয়ামতের ময়দানে আমাকে হিসাব কিন্তু আমার হিসাব আমার উপরেই অর্পিত হবে ওয়ালা আতাযির ওয়াযিরতু ইযরা উখরা ওমা কুননা মুআয্জাবিনা হাত্তাল নাবাসা না পাঠায় আল্লাহ রাব্বুল আলামিন কো কাউকে কোন জাতিকে ধ্বংস করেন না আর সেই সতর্ককারী হচ্ছে আপনার কাছেই আছে এটার নাম হচ্ছে কোরআন সেই আছে দয়া করে এই কোরআন ধারণ করা বুঝে বুঝে অধ্যয়ন করা ইটার জন্য আমাদের ভিতরে আমরা আরো বেশি আত্মস্থ করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন কোরআনে আল্লাহ বলছে রমান আর দাং জিক্রি ফা ইন্না লাহু মাইশাতান দংকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা কিছু কিছু মানুষ সেদিন উত্থিত হবে হাসরের ময়দানে সে হচ্ছে অন্ধ অবস্থায় উত্থিত হবে অকল রব্বি লিমা হাসরতানি আমা ওয়াকাদ কুনতা বাসিরা সে বলবে আল্লাহ ওয়াকাদ কুনতু বাসিরা আল্লাহ আমি তো অন্ধ ছিলাম না দুনিয়াতে কিন্তু আমাকে অন্ধ করে উত্থাপন করা হলো কেন শুরুতেই বলে দিয়েছেন ওমান আর আং যে আমার জিকির থেকে গাফেল হয়ে যায় তাফসিরে বায়ানের মধ্যে আসছে আর জিক্রি আই কোরআন এটা হচ্ছে এমন একটা গ্রন্থ জিকির বলতে বোঝানো হয়েছে কোরআনকে যা তারা মানে না এখানে জিকির বলতে সেটাই ইন্ডিকেট করা হয়েছে যে ব্যক্তি কোরআন তার সামনে আছে কোরআনের দাওয়াত সে পেয়েছে অথচ কোরআন সেক্ষেত্রে মাহরুম হয়ে গিয়েছে তাকে বলা হয়েছে ওমান আর দাং জিক্রি ফা ইন্নালাহু মাইশাতান দংকা সে অন্ধ হয়ে উঠবে কিয়ামতের ময়দানে সে চিৎকার করে বলবে আমি তো দুনিয়াতে দেখতাম ওয়াকাদ কুনতা বাসির বাসির সেদিন দেখতাম এখন তো দেখি না তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার কাছে আল্লাহর আয়াতগুলো কি যায় নাই তুংসা তুমি কি এগুলাকে অস্বীকার করো নাই তখন সে বলতে থাকবে অস্বীকার তাফসীরের ভিতরে আসছে অস্বীকার মানেই হচ্ছে সে কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করে নাই কোরআন অনুযায়ী মানুষের কাছে দাওয়াত পৌঁছায়নি কোরআন অনুযায়ী আল্লাহ রাসুলের দেখানো পথ অনুযায়ী সে নিজেও চলে নাই সমাজকেও পরিচালনা করে নাই সুতরাং তাকে অপরাধী করে সেদিন অন্ধ করে উত্থাপন করা হবে আল্লাহ রবুল আলমী আমাদেরকে হেফাজত করুন অবশ্যই অবশ্যই হেফাজত করুন কারণ কোরআন থেকে যদি গাফেল হয়ে যাই আমরা কোরান থেকে যদি নিজেদেরকে ডিটাস করে ফেলি সত্যিলাহতের মধ্যেই নিজেদেরকে অভ্যস্ত করে ফেলি তাহলে অবস্থা হবে ওই যে ইত্তাখজু হাজাল কোরআনা মাহজুর আল্লাহ রবুল আল্লাহ রাসুল সেদিন আল্লাহ রবুল আলমিনের আদালতে মামলা করবে একটা সে মামলাটা হচ্ছে যে রসুল ইয়া রব্বি ইন্না কৌম ইত্তা খু হাজাল কোরআনা মাহজুর নিঃসন্দেহে আমার কৌমের লোকেরা আমার পরবর্তী সময়ে তারা কোরআনকে অবহেলার বস্তুতে পরিণত করে দিয়েছিল আল্লাহ রবুল আলমী যেন সেই কাতারে আমাদেরকে সামিল না করে প্রিয় ভাইরা আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করিয়ে হাফেজরা যতদিন এই এই ষড়যন্ত্র যারা করে ইসলামকে পৃথিবী থেকে